আল্লাহর শুকরিয়া আদায় করে বলছি যে এই কথাগুলোর মধ্যে একটা নতুন কথা আছে বলে আমার ধারণাই নেই। আছে? বলতে পারবেন যে পনেরো বছরের ভেতর থেকে বাদ গেছে একটা? বাদ যায়নি, সবটাই বলা আছে। তথাপিও উনি বলছেন, আমি বলছি, আমি আরেক জায়গায় যাব, আমিও বলবো, আমি যেখানে যাব সেখানকার ইমাম সাহেব বলেন প্রতি সপ্তাহে, সেখানে আমিও গেলেও সেই নতুন কথা হবে না, পুরানোই হবে, কিন্তু মুখটা শুধু নতুন হবে। কথা বুঝতে পারেন কথাটা কথাটা পুরানো, মুখটাই নতুন। আমি যে গ্রামে জলসায় যাব, আগামীকাল যাব, সেখানে সেই ইমাম সাহেব তো জুম্মা জুম্মা বলেন। তাহলে আমি যেটা আজকে বলছি, আমার কাছ থেকে যেটা শুনছেন সেই কথাটাই পনেরো বছরে শোনা হয়ে গেছে, ইয়াসিন সাহেব সেই কথাটাই বললেন। তারপরেও শুনতে হবে। কেন? এটা বেহেশতি মজলিস আর আল্লাহর নির্দেশ। আল্লাহ নিজে বলেছেন ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহর কোরআনের কথাটা তোমরা যত বলবে তত ইমানদার মোমেন মুসলমানের জন্য লাভ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নতুনত্ব নয়, নতুন মুখের কথা হয়। আজকে আমি যে বজলুর রহমান পনেরো বছরে যে কথাগুলো বলে রাখলুম, তার থেকেও মনে হয় আরেকটু ভারী ভাষায় ইয়াসিন সাহেব কিছু কথা বলে গেল সামাজিকভাবে। বলেনি? কষ্ট হলো কি? হয়নি। কেন বলেন? কষ্ট এই জন্যই হয়নি যে একজন মেহমান দূর থেকে এসছেন, নতুন মুখে শুনছি, তাই সেই কথাটা শুনলে আর কষ্ট না হওয়ার কথা। কিন্তু ওই কথাটাই যদি ইমাম সাহেব বলে তাহলে সমালোচনার মুখর তৈরি হয়ে যায়। কেন হয়? সর্বক্ষণের সাথী, সর্বক্ষণ তাকে পাই, সেই জন্যে এই কথাগুলোর সব ইনশাল্লাহ আমার দৃঢ় বিশ্বাস যে সব শোনা আছে। তারপরেও শুনতে হবে, যেহেতু এটা কোরআন এবং হাদিসের কথা, শরিয়াতের কথা, ইসলামের কথা। আপনি আর আমি জানি যে আজকের দিনে যে জায়গায় বসে আমরা ওয়াজ নসিহত শুনছি, এই জায়গাগুলো যারা পরিচালনা করেন, এর নাম মসজিদ। যত বক্তা পৃথিবীতে আছে, সে কুড়ি হাজার টাকার হোক, তিরিশ হাজার টাকার হোক, চল্লিশ হাজার টাকার হোক, আমিও তো নিজেও চল্লিশ হাজার টাকার বক্তা, আমিও নিজেও দশ হাজার পনেরো হাজার টাকার একজন বক্তা। যদিও আমার ফিজ নেই, মানুষ যা দিয়েছে সেই কথাটাই আমি বলছি। তারপরেও আমি বলছি যে আমি দেড় ঘন্টায় গিয়ে যতটা পানা পরিষ্কার করে দিয়ে আসবো চল্লিশ হাজার টাকা নিয়ে, তার থেকে বেশি পানা পরিষ্কার করি আমি দেড়শো টাকার রোজের মাইনের চাকরি করে। কথা বোঝা যায়নি? আমার কথা বুঝতে পারছেন কি বলছি? দেড়শো টাকা রোজে চাকরি করি, সেই যতটা পানা পরিষ্কার আমি পনেরো বছরে করি, আমার মনে হয় আমার তিরিশ হাজার, পঁচিশ হাজার, কুড়ি হাজার, দশ হাজার টাকা দিয়ে কোনো জায়গায় দাওয়াত করে নিয়ে গেলে সেখানে দেড় ঘন্টায় আমি অতটা পানা পরিষ্কার করতে পারবো না। তা যদি না হতো তাহলে আজকে যে সমাজের বুকে দাঁড়িয়ে আমি বুক ঠুকে বলতে পারি এটা, যে একটা মসজিদে পঞ্চাশ ষাট জন জুম্মার নামাজ পড়ার থেকে তিনশো লোক হতে পারে না, একটা মসজিদের একতলায় থেকে তিনতলা হয় না, একটা মাদ্রাসা টালির ছাওয়ায় থেকে সেখানে ছাদ দেওয়া হয় না, সেখানে মেঝে কাদার থেকে সেখানে পাথর বসানো যায় না, যে জায়গায় অজু করার জন্য বদনা খুঁজে পাওয়া যায় না, যে মসজিদে গেলে নামাজ পড়তে গেলে নামাজের পাটিতে মাথা রাখা যায় না গন্ধের ঠেলায়, সেই সমস্ত মসজিদগুলো সংস্কার করে আমি বজলুর রহমানের মতন আলেম যারা ইমামতি করে তারা তারা বুঝতে পারেন। ইমাম সাহেবরা কঠোর পরিশ্রম করে সমাজের মানুষের ভিতরে ধর্মটা পৌঁছে দেয়, দিনটা ইসলামটা ঘরে ঘরে পৌঁছে দেয়। তারাই মসজিদের উন্নতি করে, তারাই মাদ্রাসার উন্নতি করে, তারাই মসজিদ মাদ্রাসার জন্য সমাজ গড়ার জন্য কাজ করে। আর একদল বুর্জুয়া মানুষ জুব্বা জাব্বা পরে টুপি পরে মানুষকে বোকা বানিয়ে দেশের পয়সাগুলো নিয়ে বিদেশে গিয়ে সব ব্যাস করে মাস্তানি মেরে চলে আসে। কারা? যারা নামের ভিখারি, যারা সম্মানের ভিখারি, যাদেরকে লোক হুজুর বলে ডাকবে, সম্মান করবে, সেই ধরনের মানুষেরা সমাজের থেকেও অন্য জায়গার মানুষের মূল্যায়ন বেশি করতে চায়। দেখেছি আমরা যে দেশের মসজিদের কাজে, মাদ্রাসার কাজে, সমাজের কাজে, দুস্থ গরিব মানুষের বিপদে আপদে যাবে কারা? ওই মস্তানরা। যাবে কারা? ওই সমস্ত ছেলেরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে পারে না, যারা প্যান্ট শার্ট পরে থাকে, যারা গাঁজা খায়, যারা বিড়ি খায়, তারাই একজনকে কাঁধে করে নিয়ে দৌড়ে যাচ্ছে হসপিটালে। এই জুব্বা পরা লোকটা বলছে সুবহানাল্লাহ, ইনশাল্লাহ যাও সুস্থ হয়ে যাবে। তারপরে আর তার খুঁজে পাওয়া যায় না। তার কাছে গিয়ে পঞ্চাশটা টাকা চাইলে আর পাবে না, তার কাছে গিয়ে পাঁচশো টাকা চাইলে পাওয়া যায় না। অথচ সামনের কাতারে এসে ভিড় লাগায় আর ওদের পিছনে ব্যয় করে ওই মানুষগুলো যারা নামাজ কালাম কম পড়ে, যারা প্যান্ট শার্ট পরে, যারা বিড়ি খায়, যারা গাঁজা খায়, তারাই। দেখতে দেখতে আজকে সমাজের কাছে এই বাস্তব কথাটা বলতে গিয়ে একদল বুর্জুয়া মার্কা জিকির আজগার করা, ফিকির করা জুব্বা জাব্বা লোকগুলোর কাছে বজলুর রহমান সাহেব আলেম হওয়ার পরেও প্রিয় হতে পারলাম না। দুর্ভাগ্য সমাজের এটা। আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন পরকালের ভয় দেখিয়ে নামাজের কথা বলেছেন, তেমন পরকালের দিকে চেয়েই বলেছেন দুস্থ গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াবার কথা। কই ওদেরকে জিজ্ঞাসা করে দেখবেন দিন যে কত টাকা তোমার ব্যয় হয়েছে গরিব লোকের পিছনে, কত টাকা তুমি ব্যয় করেছো মসজিদের পিছনে। একটা মধ্যবিত্ত গরিব খেটে খাওয়া মানুষ যদি মসজিদে পঞ্চাশ হাজার টাকা দান করে মাদ্রাসায়, আর একটা সেই লোকটা তার বাড়ি কাজ করে অথচ সে দেয় পাঁচ হাজার টাকা।
এসব বাস্তব অভিজ্ঞতার কথা বলছি। পাঁচ হাজার টাকা যে লোকটা দেয় তার বাড়িতে জন মজুরি করা লোক পঞ্চাশ হাজার টাকা দেয়। যে লোকটার বাড়িতে পাঁচ হাজার লোক জন মজুরি করে সে দেয় দু হাজার টাকা, যার বাড়ি জন দেয় সে দেয় দুশো টাকা। শুধু মসজিদে মাদ্রাসায় নয়, মসজিদের ইমাম সাহেবকে দিয়ে যদি কোনো কাজ করায় সেখানেও তাই করে, যদি তারাবির নামাজের সময় দেখা যায় সেখানেও তাই করে। এই জলসা কমিটির ছেলেরা এরা যখন দৌড়ে দৌড়ে লোকের কাছে যায়, এরাও গেলে সেখানেও তাই করে। কৈফিয়ত চায়, জলসাতে কি হবে, এত টাকা খরচ করে কি হবে বলে ঠিক বিভিন্ন অজুহাত দেখিয়ে ওরা চাবে তার কাছে দুশো টাকা, সে দেবে ঠিক পঞ্চাশ টাকা। অথচ সেই মানুষগুলোই আরেকজনের জন্য কাতরাচ্ছে শুধুমাত্র এখানে একটা ফুল লাগাবার জন্য, ফুল সিফটি বিনতে ফুল মেরে দেবে, তাই সেখানে গিয়ে দৌড়াচ্ছে, তার জন্য ভিক্ষা করছে। ফুল চোখে দেখুনি, সম্মানের খুব দরকার। এর ভিতরে গেলে বুঝতে পারবে কতটা ফুল লাগবে তোমার, বুঝতে পারে না সমাজ। আর এই কথাগুলো আমি আজকে আমি বলে যাচ্ছি, আমার পরে আবার যিনি ইমাম আসবেন আল্লাহ জানে তার দিয়ে আবার কি করাবেন আল্লাহ। তাহলে ধর্মসভায় এসে আমরা ধর্মীয় কথা সেই সন্ধ্যা থেকে শুনলাম। আর মাওলানা ইয়াসিন সাহেব আর ইমরান আনোয়ার সাহেব তারা আজকে আসলো, গত বছরে কি মারুফ সাহেব নাকি এলো, আমাদের আমিনুদ্দিন সাহেব এলো, সব বড় বড় বক্তা আসেন প্রতি বছরই দুটো করে, আর লাস্টে আমি থাকি। আমি আমি চাই এটা যে আলেমরা আসুক, মূল্যবান সময় ওয়াজ করুক, আমি শেষের দিকে এসে দোয়া করে চলে যাই। আমার বক্তব্য তো কাল বাদে বসে ফের শুক্রবার জুম্মায় হবে, শুনবেন। তাহলে আমি বলছি এটা যে ওয়াজ শুনলে নেকি হবে, অন্তরটা পরিষ্কার হবে, হৃদয়টা সাফ হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনার হৃদয়ের ভিতরে এটা রাখতে হবে। কি রাখতে হবে? আতামুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাবা ফালা তাকিলুন। আল্লাহ বলে দিলেন, বান্দা মানুষের জন্য যে কথা বলবে সেই কথা অনুযায়ী যদি জীবন যাপন না করো, আমি আল্লাহ বলছি তোমার কথায় মানুষ হেদায়েত হবে না। ভাইজান আমার, যখন বুঝতে হবে ইমাম সাহেব তার কথার দ্বারায় নামাজির সংখ্যা বাড়ল, একজন ইমাম সাহেবের দ্বারায় সমাজ সংস্কার হলো, একজন আলেমের দ্বারায় যখন মসজিদ মাদ্রাসার উন্নতি হলো, ও ভাইজান জানতে হবে তার ভিতরে সেই কাজগুলো আছে বলেই তাই আল্লাহ কবুল করে।
সুবহানাল্লাহ।
বোঝা যায়নি। দোয়া করে দিতে বলছেন নাকি? সুবহানাল্লাহর আওয়াজ বলছে দোয়া করে দাও, মানে বড্ড ঠান্ডা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মানুষ মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য মেরাজ স্বরূপ। ভাইজান আমার, আপনি জেনে রাখবেন, এটাই হলো সেই শবে মিরাজের চাঁদ। এই চাঁদে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র নামাজ নামক ইবাদত এনেছিলেন। বিশ্বনবী বললেন, এ জগৎবাসী জেনে রেখো, এই মাসে তুমি এমন কিছু কাজ করো, তোমার অন্তর নামক জমিনটা, তোমার কলব নামক জমিনটা পরিষ্কার করে ফেলবে, আর এতে নামাজ নামক ইবাদতটা বীজটা তুমি বপন করবে। এই কলবটায় যে পাপগুলো আছে সরিয়ে এতে নামাজটা পড়তে বললেন বিশ্বনবী। পুতলে লাভটা কি হবে? শাবান মাস অর্থাৎ শবে বরাতের চাঁদে গাছ তৈরি হবে, আর হওয়ার পরে রমজানুল মোবারক মাসের সাতাশের রাত অর্থাৎ পঁচিশের রাত শবে কদরের রাতে তুমি ফসলটা ঘরে তুলবে। তুললে লাভ কি? আসসালাতু মিফতাহুল জান্নাত। বিশ্বনবী বললেন, নামাজ হলো বেহেশতের চাবি, অর্থাৎ নামাজ কায়েম করলে ওই হৃদয়ে তুমি নামাজ নামক বীজটা পুঁতলে, আমি রাসূলুল্লাহ বলছি ওই চাবিটা তোমার জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। তাহলে এক কথায় আমাদের এই ছেলেরা যারা এই মাহফিলটা দিয়েছে, তারা ঠিক সেইভাবে যোগাযোগ করতে না পারায়, প্রচার প্রসার কম হওয়ায়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকায় সর্বসাকুল্যে জলসাটা এক মাস পিছিয়ে পিছিয়ে আসার জন্যে যে প্রচার প্রসার হওয়ার দরকার ছিল ততটা হয়ে ওঠেনি, যে কারণেই হোক। তার জন্যেই আমাদের মহল্লার মানুষও কালেকশনেও খুব মানে পিছিয়ে আর কি। এরা এই জলসায় কালেকশন করে না, এরা যথেষ্ট খরচ করে, প্রতি বছরই ভালো পয়সা খরচ করে, কিন্তু এবছরে প্যান্ডেলটা করতে হয়নি সেইভাবে, সেই জন্য অনেকটা বাঁচা। আর নয়তো তাবারক টাবারক যে উন্নত মানের করে সে সর্বদিক দিয়ে ওরা অনেকটা পিছিয়ে। তাই আমি আর ওয়াজ আর নসিহাত লম্বা না করে, আমাদেরই সন্তান তারা, আজকে না কালকে মনে হয় কোথাও একটা জলসায় গেছি পরশুদিন, সেখানে প্রশ্ন করছে, বলে হুজুর বেকার মিলাদ দিই কি আপনি? পরশুদিন মনে হয় মিলাদ। আর কেন? তাহলে সে যারা মিলাদ দেয় তারা নামাজ পড়ে না, যারা মিলাদ দেয় তার মধ্যে দুজন গাঁজা খায়। পরশু মানে দক্ষিণাটি মনে হয়, দক্ষিণাটি খড়ে বাড়ি দক্ষিণাটি জলসায়।
তো আমি ওদেরকে আমি কথাটা শুনে যেন হোপলেস হয়ে গেলাম। আমি বলি তো হতেও ঠিকই বলছে কথাটা, যারা মিলাদ দেয় তারা নামাজ পড়ে না, যারা মিলাদ দেয় তারা গাঁজা খায়, তারা মিলাদ দেয় তারা বেনামাজি, এসব বলছে দেখি যে ছেলেগুলো। তো আমি যেন ওর সঙ্গে একমত মতো হয়ে গেলাম। তারপর দেখলাম যে না, কথাটা ভুল বলছে ও, আর আমি তো ভুল সমর্থন করছি। তো আমি আবার জলসায় উঠে সেটাকে একটু গুছিয়ে কায়দা করি, একটু ভেবে চিন্তি কথাটা বলছি। দেনান দিয়ার মনে হয়েছিল কথাটা ঠিক, কিন্তু পরে দেখলাম যে না, কথাটা ভুল বলছে ও। কথা ঠিক বলেছে না ভুল বলছে? কথা বলে না। আরে যারা মিলাদ দেয় তারা নামাজ পড়ে না, যারা মিলাদ দেয় তারা গাঁজা খায়, যারা মিলাদ দেয় তারা মা বাপের অবাধ্য সন্তান। এই যে কথাগুলো আমার কাছে বলছে, তাহলে কথাটা ঠিক বলছে না? প্রাথমিকভাবে তো আমি ভাবলাম ঠিকই বলছে, তারপরে তো আমার ভাবতে ভাবতে বললাম না, তাহলে ভুল হয়ে যাচ্ছে আমার। তো আমার জলসায় উঠে ব্যাখ্যাটা বলছি। কি বলেছি? বিশ্বনবী ঝরঝর করে কাঁদছেন, বেঈমান আবু জেহেল বুকে তুলে নিয়ে মুখে চুমু দিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদু ইন্তেকাল করার পরে আবু তালেব বুকে তুলে নিয়েছিলেন। আবু তালেব বলেছিলেন, মক্কার মানুষেরা নখের আঁচড় মোহাম্মদকে দিতে পারবে না। জোরে বলেন। আমি আবু তালেব বেঁচে থাকতে মক্কার কোনো কাফেরের ক্ষমতা নেই মোহাম্মদের নখের আঁচড় দেবে। ও ভাইজান আমার, বিশ্বনবীকে গার্ড করেছিলেন আবু জেহেল, বিশ্বনবীকে কোলে তুলে নিয়েছিলেন, কাঁধে তুলে নিয়েছিলেন, মুখে চুমু দিয়েছিলেন আবু তালেব। অথচ আবু তালেব এবং আবু জেহেল দুজনাই বেঈমান, জাহান্নামে যাবে। কথা বুঝতে পারেননি? আল্লাহ তাদের দ্বারাই রাসূলুল্লাহকে হেফাজত করলেন, অথচ তারা নিজেরা হেফাজত হলো না। হাজ্জাজ ইবনে ইউসুফ সে কোরআন শরীফের যে জবর লাগালো, অথচ সে বেঈমান হয়ে মরে গেল। আপনার গিরিশচন্দ্র কোরআন শরীফের প্রথম বাংলা তর্জমা করলো, অথচ সে বেঈমান জাহান্নামে চলে যাবে। কোরআনের তাফসীর লিখলো ভালো করে, সালমান রুশদি সে বেঈমান হয়ে মারা গেল। তাসলিমা নাসরিন কোরআনের তাফসীর লিখেছে, সে জাহান্নামে চলে যাবে। ও ভাইজান আমার, গোলাম আহমেদ কাদিয়ানি কোরআনের তাফসীর শুধু লেখা নয়, এত বড় পণ্ডিত, এত বড় পণ্ডিত যে সর্বশেষ তিনি বললেন আমি হচ্ছি শেষ নবী, অর্থাৎ সে কাফের হয়ে পায়খানার চেম্বারে পড়ে মারা গেল। কথা বোঝা যাচ্ছে? এরা সবাই পাণ্ডিত্য অর্জন করলো, কোরআনকেও লিখলো, কোরআনে যে জবর লাগালো, অথচ জাহান্নামে গেল। তাহলে মহান আল্লাহ ইসলাম প্রচার করবার জন্যে, সমাজের কাছে ধর্মীয় কথা পৌঁছে দেওয়ার জন্যে, বিড়ি খাওয়া ছেলেটা, প্যান্ট শার্ট পরা ছেলেটা, গাঁজা খাওয়া ছেলেটার দ্বারাই হয়তো আল্লাহ এই কাজটা করাচ্ছে। সে নিজে হেদায়েত না হলো সেটা তার বদনসিব, কিন্তু সমাজের মানুষের কাছে ধর্মটা পৌঁছে গেল, এটাই হলো সৌভাগ্য। জোরে বলতে পারলেন না?
আমার কথাটা বুঝতে পারছেন কি বলছি? যে সব কাজটার হেফাজতের দায়িত্ব মহান আল্লাহর। তাই যারাই নামাজ পড়ে না তারা মিলাদ দেয় মানে খারাপ নয়, তারা দেয়, তাদের তকদির খারাপ, সে হেদায়েত হয়নি, সে নামাজ পড়েনি, সে দিনদার হয়নি, কিন্তু তাদের প্রচেষ্টায় সমাজের মানুষ ধর্মের কথা শুনে হেদায়েত হলো। জোরে বলতে পারেননি? সেই জন্য আমি ওদের সেদিনে বলেছি যে তোমাদের ব্যাখ্যাটা আমি পুরো শুরুতে মনে করেছিলাম ঠিক, কিন্তু পরে বুঝেছি না এটা ভুল। কাজ দিয়ে কি করাবার দরকার আল্লাহ করাবেন, নসিব যার খারাপ সে হেদায়েত হবে না নাকি? সেই জন্যে আমার এই যে সমস্ত ছেলেরা এই ধর্মসভাটা দেয়, এরা সব পরেশগার মোত্তাকি দিনদার হয়ে যাবে, এটা তো কথা নয়। আল্লাহ যাকে চাইবেন এক এক করে সব বয়স বাড়বে, রক্ত আস্তে আস্তে গাঢ় হয়ে যাবে, এরাই হেদায়েত হয়ে যাবে, ভালো হয়ে যাবে, দিনদার হয়ে যাবে। এটা বিশ্বাস আমরা রাখি। আল্লাহ যেন ওদের এই মনোরম পরিবেশ তৈরি করার জন্য, বেহেশতের মজলিস কায়েম করার জন্য যে কঠোর পরিশ্রম করে, আল্লাহ যেন কবুল করে ওদের সংসার, ওদের সমাজ, ওদের হৃদয়, এসবটাকেই আল্লাহ এরকম সুন্দর তৈরি করে দেয়। জোরে বলতে পারলেন না আল্লাহুম্মা আমিন। সেই সঙ্গে আমাদের সবার হৃদয়কে, অন্তরকে আল্লাহ পরিষ্কার করুক। ত্রুটি বিচ্যুতি সবারই থাকে, সব থেকে বেশি আমার থাকে। কেন বলেন? ত্রুটি বিচ্যুতি সবার থাকে, সব থেকে বেশি আমার থাকে। যে পরিচালক হয় তার অনেক যন্ত্রণা, যে গার্জেন হয় তার কৈফিয়ত অনেকটা দিতে হয়। সেই জন্যে আমি আপনাদের সবার থেকে পাপী মনে করে আপনাদের করজোড়ে নিবেদন করে আমার পাপের জন্যে, আমার ভাষার জন্যে, আমার কথা বলার জ্ঞান না থাকার জন্যে আমি নারী পুরুষ নির্বিশেষে যারা এই মাহফিলে এখন এই গভীর রাত্রে আছেন সবার কাছে আমি হাত জোড় করে মাপ চাইছি, যেন কিয়ামতের দিনে কৈফিয়ত আমার দিতে না হয়। আল্লাহ যেন আমার মৃত্যুর পরে কোনো হিসাব না নেন। হিসাব নিলে আমি পরীক্ষায় পাশ করতে পারবো না। ততটা এলেম ততটা আমল আমার নেই। আমি ক্ষুদ্র জ্ঞানে, ক্ষুদ্র সীমিত জ্ঞানে চলি। একটা ছোট্ট কথা বলি, দোয়া করে দিচ্ছি। হযরত পীর আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আর আমাদের পীর মোজাদ্দেদুজ্জামান আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ, সে সঙ্গে আরও দু চারজন আছেন। তো একটা বাড়িতে দাওয়াত খেতে যাচ্ছেন, তো পাঁচিলটা আগের দিনে সে বাসনা টাসনা দিয়ে ঘেরা, তো পর্দা টর্দা সেরকম ঠিক ছিল, সেই বাসনা দিয়ে ঘেরাতে ঢুকেছেন। এখন ঢুকবার পরে যে মহিলাটা রান্না করছিলেন তার মাথায় কাপড় নেই, তিনি বসে রান্না করছেন চুলোয়। তো মোজাদ্দেদুজ্জামান চলে গেলেন মাথা হাট করে, সেখানে গিয়ে বসে পড়লেন বসার জায়গায়। আরও যারা সঙ্গে ছিলেন মইজুদ্দিন হামেদি, মাওলানা গোলাম মাহবুব সাহেব, আব্দুল আজিজ কনকপুরি সাহেব, তারা ঢুকে পড়লেন। আল্লামা রুহুল আমিন সাহেব উনি ঢোকার পরেই ডান দিকে ঘাড় কাত করেছেন, না দেখে ওই মহিলাটা মাথায় কাপড় নেই রান্না করছে। তো যাই বা হোক, খাওয়ার সময় সবাই খাচ্ছেন, আল্লামা রুহুল আমিন সাহেব খায় না। তো তখন মহিলাটা জিজ্ঞাসা করছেন, বাবা রুহুল আমিন খাও? তা বলতেছেন, না, ও খাওয়া হারাম, আমি খাবো।
বলছে না তুমি খাও। তো বলছে না আমি খাবো না, খাওয়া হারাম। তো তোমার পীর খাচ্ছে আর তুমি খাবে না, দাদা হুজুর খাচ্ছে না, তুমি তো তার মুরিদ। তো আল্লামা রুহুল আমিন সাহেব বলছিলেন, বলে মা তুমি বারবার আমাকে কেন ডিস্টার্ব করছো, আমি বলছি তো আমি খাবো না, ওটা আমার জন্য হারাম। তা রুহুল আমিন সাহেবকে দাদা হুজুরকে জিজ্ঞেস করলাম, আমার কি হয়েছে কি? তাহলে হুজুর আমি যখন ঢুকেছি দেখছি মহিলাটার মাথায় কাপড় ছিল না, আর মাথায় কাপড় দেওয়া ফরজ মেয়েদের, তাই ফরজ তরক করে যখন রান্না করেছিল তো হারামই হবে, সেই জন্য আমি খাবো না। তো মহিলাটা বলছে ওরে বাবা, এ তো বাঁশের থেকে কঞ্চিটা করে গেছে, বাঁশের থেকে কঞ্চিটা করে গেছে। রুহুল আমিন সাহেব বলছেন মা তুমি রাগ করছো, খাওয়া দাওয়া হয়ে যাক, আমি পরে তোমাকে বলবো। খাওয়ার শেষে বলছেন, বলে বলো তুমি কি হয়েছে, তোমার পীর খালে, তোমার পীরের আরো ভক্তরা খালে, তুমি খাবে না কেন? আল্লাহর রাস্তা বোঝা কঠিন। আল্লামা রুহুল আমিন বলেছিলেন, ও মা শুনে নাও, তুমি দুঃখ পেও না, রাগ করো না, দরিয়ার পানিতে, নদীর পানিতে মরা গরু ভেসে যাবে, কুকুর মরা ভেসে যাবে। মা নদীর পানিতে যদি শোর মরা ভেসে যায়, ও মা নদীর পানিটা নাপাক হয় না। মশলার কেতাবে লেখা আছে, ফতোয়ার কেতাবে লেখা আছে, মা এ জারি কোনো দিন নাপাক হয় না, প্রবাহিত পানি নাপাক হবে না। এইখানে দাঁড়িয়ে আছেন নদীর কিনারায়, একটা শোর মরা ভেসে আসছে, এখান থেকে এখানে চলে যাবে, আপনি এই পানিতে বসে ওযু করতে পারবেন। জোরে বলতে পারলেন না? গরু মরা, কুকুর মরা, বিড়াল মরা, ভেড়া মরা, ছাগল মরা ভেসে চলে যাবে। চলে যাওয়ার পরে আপনি সেই পানিতে ওযু করতে পারবেন, ওযু হয়ে যাবে। এটাকে মা এ জারি বলে, প্রবাহিত পানি। ও মা তুমি শুনে রেখে দাও, দরিয়ার পানিতে যেমন কুকুর, গরু, ছাগল, ভেড়া সর মরায় নাপাক হয় না মা, একটা বদনার পানিতে এক ফোঁটা একটা বাচ্চা ছেলে পেশাব করে দিলে নাপাক হয়ে যায়। নাকি একটা বদনার পানিতে এক ফোঁটা পেশাব পড়লে নাপাক হয়ে যাবে একটা বাচ্চার পেশাব, কিন্তু দরিয়ার পানিতে সব ভেসে যাচ্ছে, দরিয়ার পানি নাপাক হয় না। ও বুড়ি মা, আমার পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি দরিয়ার সমান আমল করে রেখেছেন। তার ওই দরিয়ার সমান আমলে তোমার মাথায় কাপড় না দেওয়ার জন্যে ওই খাদ্যটা খেয়ে ক্ষতি হবে না মা। আমার আমলটা সীমিত, তাই আমি ওই খাদ্য খেলে সে আমলটা নষ্ট হওয়ার ভয় আছে, সেই জন্যে আমি খাই নাই। জোরে বলতে পারেননি? আল্লামা রুহুল আমিন সাহেব বলছেন আমার আমলটা একটু সীমিত, সেই জন্য ভয় হচ্ছে।
তাই আমি তত বড় নই, তত যোগ্যতা সম্পন্ন নই, ততটা আমল নেই, ততটা ভাষা জ্ঞান আমার না থাকার জন্যে ইতি বিক্ষিপ্তভাবে বলতে গিয়ে কখনো রুক্ষ ভাষায়, কখনো কোন ভাষায়, কিভাবে কার মনে কি ব্যথা আঘাত দিয়ে রেখেছি জানিনি। সময় খুব তাড়া করছে, আজ শুচ্ছি কালকে উঠতে পারিনি, পরশু শুচ্ছি, তারপরে দিনে যেন বাপরে মারে করতে হচ্ছে। তাই কখন ডাক আসবে তো বেঈমান হয়ে যাতে না মরি, কখন ডাক আসে যেন ইমানটা নিয়ে মরি, আর কবরে গিয়ে যেন আল্লাহ ফেরেশতাদের প্রশ্নের সম্মুখীন না হতে হয়। তাই করজোড়ে নিবেদন করছি, ঘাত প্রতিঘাত পৃথিবীর ভিতরে থাকবে, সব কিছুকে ভুলে মহান আল্লাহর কাছে আপনি ক্ষমা চাইবেন আমার জন্যে। আর শুধুমাত্র আপনাদের কাছে আমার অনুরোধ, ইমানটুকু নিয়ে যেন আমি মরতে পারি, আল্লাহ যেন সে তৌফিক আমার দান করে। এটা বলতে পারলেন না? আল্লাহুম্মা আমিন। আমার ছেলেপিলেরা তো বলছে, আমার কোনো সময় বলে না, এরা আজকে বলেছে, বলেছে বাবু এবছর তো এই হাল হাকিকাত এরকম হয়ে গেল, একটু প্রচার প্রসার।